কিন্তু বাবু কারেন্টটা খেলো কি করে?
মম, বিশ্বাস করো, আমাকে কি যেন জোর করে ধরে বেঁধে নিয়ে ওই মৌলির ঘরে বন্ধ হওয়া মেন সুইচটা অন করিয়েছে। বিশ্বাস করো মাইকেল।
এটা কি ভূতুর কাণ্ড?
আশ্চর্য ব্যাপার, মৌলির ঘরের মেন সুইচটা বন্ধ কেন ছিল?
আমি তো সেটাই বলছি, ওই খোঁচাদারি দাদাটা লাইটটা অফ করে দিয়েছিল, বড়দিদি পড়বে কি করে? তাই তো আমি খোঁচাদারি দাদাটাকে টেনে লাইটটা জ্বালাতে বললাম। আমি কিছু করিনি। তারপর থেকেই তো ওই কাপা কাপা ম্যাজিকটা শুরু হলো। আমি কিন্তু কোনো ম্যাজিক করিনি।
দেখো, আলোটা কিভাবে নিভে গেল সেটা কিন্তু বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে বাবুকে ধরে বেঁধে জোর করে কারেন্টটাকে খাওয়ালো। এই ছোকরা আর এই মেয়েটা, এই দুজনে মিলে সাঁট করে এই কাণ্ডটা করেছে, আমি বুঝতে পেরেছি।
মামুনি, কি সব বলছো তুমি?
দেখেছো তো মাম্মাম, বলছি থেকে আমি শুধু শুধু বকছে।
নির্ঝর, চলো এখান থেকে চলো, এসো।
দাঁড়ান, চলে গেলে তো কোনো লাভ হবে না। বাঁশের টুকরোটা তো এই ছেলেটাই মৌলিকে দিয়েছে।
বড়দিদি ওটা চাইলো, তাই তো আমি ওটা বড়দিদিকে এনে দিলাম। বিক্রম কাকুই তো বড়দিদিকে ওটা দিয়ে দিল।
ওটা দেওয়াটা জরুরি ছিল। আপনাকে বলছি, আপনি বুঝবেন না, তাও বলছি। আপনার ছেলেমেয়েরা শখ খেয়ে মরে যাচ্ছিল। আরে আমি একটা জিনিস বুঝছি না, আমি আর মৌলি আপনার ছেলে মেয়েকে কেন শখ খাওয়াতে যাবো?
আচ্ছা ঠিক আছে, চল ভাই ঘরে চল।
আরে না না দাদা, তুই বুঝছিস না, ভালো করতে গেলেও দোষ।
হ্যাঁ হ্যাঁ, তুমি কত ভালো করেছো ছোকরা, সেটা আমার খুব ভালো করে জানা আছে। দুজনে মিলে তো সাঁট করে অত ভালো সম্বন্ধটাকে ভাঙলে। আর এই, তুই কি ভেবেছিস, তুই কি ভেবেছিস এই ছেলেটা তোকে বিয়ে করে মাস্টারনি বানাবে?
মামুনি, তুমি কি বলছো তুমি জানো?
নির্ঝর, চলো এখান থেকে চলো।
পর এবার ঘরের দরজা বন্ধ করে যত খুশি তত পর, কেউ কিচ্ছু বলবে না। দেখি তাতে তোর কত সজ্ঞ লাভ হয়। তবে একটা কথা ভালো করে কান খুলে শুনে রাখ, কলেজ যাওয়া তোর বন্ধ।
কেন মামুনি, কিসের জন্য মামুনি? মামুনি আমার কথা শোনো মামুনি, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, এরকম কিচ্ছু নয়।
এই ওট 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 ওট। বাবু, শোনা বাবু, চল বাবু, আয় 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 ছোট মেজো আয় বাবু, শোনো বাবু।
মামুনি আমার কলেজ যাওয়াটা বন্ধ করো না। মামুনি আমার কথা শোনো, মামুনি আমার কলেজ যাওয়াটা বন্ধ করো না। বাবা তুমি মামুনিকে বোঝাও না বাবা, আমার কলেজ যাওয়াটা কেন বন্ধ করে দিচ্ছে? ভুল বুঝছে মামুনি আমাকে। বাবা, বাবা তুমি মামুনিকে বোঝাও না বাবা।
চল ভাই, আয় আয় আয়।
মাম্মা, কাল যে বড়দিদি পরীক্ষা, বড়দিদি কলেজ না গেলে পরীক্ষা দেবে কি করে?
Bhootu, চলো।
মানে তোমাকে কিছু জরুরি কথা বলার ছিল, আর তোমার বাড়িতে তো সেটা সম্ভব নয়, তাই।
দেখুন, আজ আমার পরীক্ষা, হাতে মাত্র 10 মিনিট সময় আছে, আজ আমি কিছু শুনতে পারবো না।
কিন্তু কিন্তু কথাটা যে খুব জরুরি, আজ না বললে যে অনেক দেরি হয়ে যাবে। প্লিজ একটু শুনে যাও।
বেটার মতলবটা কি? কেসটা তো সুবিধের মনে হচ্ছে না।
মৌলি, মৌলি, আসলে আমার তোমাকে খুব ভালো লেগেছে। সেদিন তোমার বাড়িতে যে কাণ্ডটা ঘটলো, তারপর তো কোনো কিছু বলার উপায় ছিল না, তাই এখানে I mean আমি জানি এটা ঠিক জায়গা নয়, ঠিক সময় নয়, তাও আসলে দেখো না, সেদিন অত কিছুর মধ্যে আমি আমার নামটা বলতেই ভুলে গেছি। আমি পলাশ।
দেখুন পলাশবাবু, এটা আমার কলেজ, এখানে এসব কথা বলা ঠিক হবে না।
জানি, বললাম তো এটা ঠিক জায়গা নয়, কিন্তু কোথায় বলবো বলো তো? তোমার বাড়িতে কি সেই পরিস্থিতি আছে? সেখানে যে তোমাকে কিভাবে দমিয়ে রাখা হয় সেটা ওই দিনই আমি বুঝতে পেরেছি। এনিওয়েজ, আমি তোমাকে একটা কথাই বলতে চাই। আমি জানি তোমারও দেরি হয়ে যাচ্ছে। মৌলি, মৌলি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি?
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার মা যে যাই বলুক, আমি তোমার পাশে থাকবো, আমি তোমাকে পড়াশোনা করাবো, আর ওই বিশ্রী পরিবেশ থেকে আমি তোমাকে বার করে নিয়ে আসবো।
ও কাকু একটু সরো না গো বাপু, আমি ভেতরে যাব। উফ।
একটু সরো না, একটা বাচ্চা মানুষ বলছে সরতে, শুনতে পাচ্ছ না? তোমাদের কষ্ট হয় না বুঝি?
4 26 27 28 29 29 29 29 29 7 29।
ও মশাই, আপনি তখন থেকে হিসাব করে যাচ্ছেন, কি হিসাব করে যাচ্ছেন বলুন তো? কখন থেকে দাঁড়িয়ে থাকবো আর বলুন তো?
এই ছোটু রে, আমি আর পাচ্ছি না। আর আজকে বাবাও আসেনি দোকানে।
আরে হাবলুদা, তুমি এত চিন্তা করছো কেন? আমি আছি তো নাকি? কি আছে দেখি আপনার ব্যাগ দিন দেখি, লিস্ট দিন। আরে আস্তে আস্তে কতটা দাঁড়িয়ে আছি।
কি বলছে দোকানদার দাদা? ব্যাগ লিস্টি? ব্যাগ তো আছে, কিন্তু লিস্টি কি গো? ও, আমার দাদুন যখন বাজারে যেত তখন আমার ঠাম্মা লিস্টি বানিয়ে দিত, কিন্তু লিস্টি তো আমার কাছে নেই। লিস্টি তো বড়দিদির কাছে আছে। ও লিস্টি তুমি আমার ব্যাগে চলে এসো তো, প্লিজ প্লিজ প্লিজ।
এখানেও তুই দেরি করে ফেললি নির্ঝর। তোর মনের কথা বলার আগেই অন্য কেউ এসে বিয়ের কথা বলে ফেললো। এটা কি করে হলো? কাগজ উঠছে কেন? Bhootu আছে নাকি আশেপাশে? Bhootu, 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 তুই আছিস নাকি আশেপাশে? হাতটা ধর না। Bhootu, না, Bhootu তো নেই। তাহলে কে করছে এসব? বাড়ি যেতে হবে, এক্ষুনি বাড়ি যেতে হবে, এক্ষুনি বাড়ি যেতে হবে।
মৌলি, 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 প্লিজ। কিন্তু তোমার উত্তরটা তো পেলাম না। কিছু বলার থাকলে প্লিজ বলে যাও।
দেখুন পলাশবাবু, আপনার কাছে যখন ধরা পড়েই গেছি তখন পরিবারের কথা আপনার কাছে লুকোনো যাবে না।
এত তো মাল নিলে, টাকা দাও, না হলে বাবা যে আমাকে খুব মার মারবে।
ও টাকারা তোমরা উড়ে উড়ে চলে এসো তো প্লিজ।
Bhootu এখনো আসেনি, কোথায় গেছে, কি করছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওর যদি রাস্তায় কোনো বিপদ হয়।